আসুন হারিয়ে যায় সময়ের স্রোতে সেই জমিদারি আভিজাত্যে, যার নাম লক্ষণ সাহা জমিদার বাড়ি। ধূসর ইতিহাস আর সবুজের আলিঙ্গনে এই প্রাসাদ দাঁড়িয়ে আছে 1800 শতকের মহিমা নিয়ে। সময় যেন থমকে আছে এখানকার প্রতিটি ইটে। আজকের পর্বে আমরা দেখব কিভাবে অতীত দিনের সেই বিশালতা মিশে গেছে আজকের প্রকৃতির সাথে। এর স্থাপত্যশৈলী, অজানা গল্প আর বর্তমান অবস্থা নিয়ে আমাদের এই বিশেষ পরিবেশনা। নভেম্বরের কনকনে শীতের ভোরে আজ আমরা বেরিয়ে পড়েছি এক ঐতিহাসিক গন্তব্যের সন্ধানে। সময়টা সকাল 6টা, তবে একটু লেট হয়ে গেল। কথা ছিল ঠিক 6টায় হাসনাবাদ বাজারে থাকবো। যাই হোক, শুরু করা যাক আমাদের আজকের যাত্রা। শফিক ভাইয়ের বাইকে চড়ে আমরা হাসনাবাদ বাজার থেকে ঢাকা চট্টগ্রামের রেল লাইনের পাশ দিয়ে বয়ে চলা রাস্তা ধরে এগিয়ে চললাম। রাস্তার দুপাশে শীতের সকালে নরম রোদ আর কুয়াশার মাখামাখি এক অসাধারণ দৃশ্য তৈরি করেছে। আশিনগর হয়ে আমরা নরসিংদীর বসুন্ধরা শপিং কমপ্লেক্স খ্যাত ইন্ডেক্স প্লাজা এবং নতুন বাসস্ট্যান্ড পেরিয়ে আমরা চলে আসি সাহেব প্রতাপ। এই দেখুন, সাহেব প্রতাপের গোল চত্বরে তৈরি করা হয়েছে নরসিংদীর জাতীয় ফল কলার দারুণ এক ভাস্কর্য। আমরা পাঁচদোনা মোড় হয়ে ঢুকলাম ডাঙ্গা হাইওয়েতে। বিশ্বাস করুন, নরসিংদীর সবচেয়ে সুন্দর হাইওয়েগুলোর মধ্যে এটি অন্যতম। প্রকৃতির বুক চিরে এই পিচঢালা পথ ধরে এগিয়ে চলছি আমাদের গন্তব্যে। আমরা লক্ষণ সাহা জমিদার বাড়ির প্রায় কাছাকাছি, কিন্তু এই নতুন রাস্তা আর গুগল ম্যাপের নির্দেশনা নিয়ে আমরা একটু বিভ্রান্ত হয়ে গেলাম। মনে হচ্ছিল সঠিক রাস্তায় থেকেও যেন আমরা পথ ভুল করেছি।
দাদা আচ্ছা আচ্ছা।
আর ঝুঁকি না নিয়ে স্থানীয় একজনের কাছ থেকে সঠিক নির্দেশনা নিয়ে আমরা অবশেষে পৌঁছে গেলাম নরসিংদীর সেই ঐতিহাসিক স্থাপনা নরসিংদীর লক্ষণ সাহা জমিদার বাড়িতে। দেখুন, এই হলো সেই লক্ষণ সাহা জমিদার বাড়ি। শীতের নরম আলো যখন এই পুরনো ইটের গায়ে এসে পড়ে, তখন এর সৌন্দর্য আরো বহুগুণ বেড়ে যায়।
Your destination is on the right.
আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আমি এই মুহূর্তে আসি হচ্ছে নরসিংদী জেলার প্রাচীন স্থাপত্যের মধ্যে একটি অন্যতম হচ্ছে এই লক্ষণ সাহা জমিদার বাড়ি, যেটা স্থানীয়রা এটাকে উকিল বাড়ি নামেও চিনে। আর এই লক্ষণ সাহা জমিদার বাড়িটি হচ্ছে নরসিংদী জেলার পলাশ থানা বা পলাশ উপজেলার ডাঙ্গা ইউনিয়নে এই জমিদার বাড়িটি অবস্থিত। আর এই জমিদার বাড়িটি দেখার জন্য এখানে প্রায় প্রতিদিন অনেক অনেক মানুষ এখানে আসে। আর এর মধ্যে আমরা দুজন চলে আসলাম, আমি আছি আর আমার সাথে আছে হচ্ছে শফিক ভাই। ভাই, কি অবস্থা?
আছি ভাই, ভালোই লাগছে।
বাড়িটা কেমন লাগলো? অনেক সুন্দর না ডিজাইনগুলো? আসলে এই ডিজাইনগুলো এখন কল্পনাই করা যায় না, অনেক নিখুঁতভাবে এই ডিজাইনগুলো করছে। আর আমার আশেপাশে অনেক লোক আসছে দেখার জন্য। এই যে পুকুর পাড়ে বসে আছে তারা, এই যে এখানে দেখছেন মোটরসাইকেল রেখে গেছে।
আমরা এখন কিছুক্ষণ এই বাড়িটির কিছু সিনেমেটিক শট নেব, যাতে আপনারা এর প্রতিটি কোণ থেকে সৌন্দর্য উপভোগ করতে পারেন। জমিদার বাড়িটি নরসিংদীর পলাশ উপজেলা অবস্থিত। যারা এখানে আসতে চান তারা পাঁচদোনা মোড় থেকে ডাঙ্গা হাইওয়ে ধরে সহজে এখানে পৌঁছাতে পারবেন। বাস বা ট্রেন দুটোতেই নরসিংদী এসে স্থানীয় পরিবহন যেমন সিএনজি বা অটোতে করে এখানে আসা যায়। এবার জানা যাক এই বাড়ির ইতিহাস। লক্ষণ সাহা জমিদার বাড়িটি ছিল ডাঙ্গা জমিদার বংশের শেষ নিদর্শনগুলোর মধ্যে একটি। জানা যায় প্রায় 200 বছর আগে অর্থাৎ 1800 শতকের শেষের দিকে এই জমিদার বংশের প্রতিষ্ঠা হয়। লক্ষণ সাহা ছিলেন এই বংশের শেষ জমিদার। এই অঞ্চলে একসময় তাদের অনেক প্রভাব প্রবৃত্তি ছিল। ভবনের নির্মাণ শৈলীতে তৎকালীন ইউরোপীয় ও ভারতীয় স্থাপত্যের মিশ্রণ লক্ষ্য করা যায়। তবে কালের স্রোতে এর সঠিক রক্ষণাবেক্ষণের অভাবে আজ এর জৌলুস প্রায় হারিয়ে গেছে। নিচতলা তো দেখলাম, এবার চলি একটু উপরে, জমিদারদের থাকার সেই রহস্যময় দোতলা।
আমরা এখন জমিদার বাড়িটির সামনে ঘুরে দেখলাম, এখন আমি আপনাদেরকে এর ভিতরে নিয়ে যাব, আসেন। এই যে পিছনের যাওয়ার রাস্তা হচ্ছে এটা। এই যে পাশে কিন্তু আরেকটি বিল্ডিং আছে, ওই এটা কিন্তু সম্পূর্ণ হয় নাই। এই যে এ পাশের যে বিল্ডিংটা আছে এটা এখনো সম্পূর্ণ হয় নাই, বা এটা কি কারণে জানি না। আর ঢোকার রাস্তা হচ্ছে এটা, সিঁড়ি দিয়ে উপরে ঢোকার রাস্তা হচ্ছে এটা। আমরা এখন যাচ্ছি ভিতরে। এই যে এ পাশে দেখেন এই ঘন জঙ্গলের ভিতরে, আর এ পাশে একটি কূপ আছে। এই যে কূপ, প্রাচীন কূপ, এটা এখন বন্ধ আছে, যাই হোক। আর এ পাশে আরো অনেক স্থাপনার মতো এগুলো কি দেখা যায় বলতে পারতেছি না। যাই হোক, এখন আমরা এর উপরে উঠবো। ভাই, আপনি কি এটার ভিতরে যেতে কি আগ্রহী? ইনশাআল্লাহ আমরা ভিতরে গিয়ে আপনাদেরকে দেখাবো। এই যেটা হচ্ছে রাস্তা, এতটুকু পর্যন্তই। এই বাসার ভিতরে ঢোকার রাস্তা হচ্ছে এটা, আর এই যে এটা হচ্ছে এটা। এই যে এখন আমরা আছি হচ্ছে এই লক্ষণ সাহা জমিদার বাড়ির দোতলার উপরে। আর দোতলার উপর থেকে এই পিছনের এই সুপারি বাগানের দৃশ্যটা দেখেন, অসাধারণ। আর আমরা যখন প্রথমবার আসছিলাম তখন এই যে এই টয়লেটের উপর দিয়া উঠে তারপর আমরা উপরে গেছি। এখন দেখি যাবো কিনা, তবে আপনাদেরকে আমি ভিতরেরটা দেখাই আগে।
এই দেখুন, জমিদার বাড়ির এই দোতলাগুলো যেন আজও ইতিহাসের কত নীরব সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে। এখানে দাঁড়ালে সেই সময়ের কোলাহল যেন কিছুটা হলেও অনুভব করা যায়। ভাবা যায় একসময় এখানে কত উৎসব আয়োজন হতো।
এই যে আমি আপনাদেরকে আরেকটি বিষয় দেখাই, সেটা হচ্ছে এই যে বিল্ডিংয়ের ভিতরে এই যে জায়গাটা, এটা কিসের জন্য দিছে জানেন? কারণ ওই সময় তো বাতি ছিল না বা লাইট ছিল না, তখন সম্ভবত এখানে এই বাতি বা কি বলে এটাকে আগে সম্ভবত চেরাগ বা অন্য কিছু বলতো, সম্ভবত এই জিনিসগুলো এখানে রাখতো। এই যে এখানে কালো দেখা যাচ্ছে, এছাড়া তো আমি অন্য কোনো জানা নাই, অন্য কোনো বিষয় জানা নাই, সম্ভবত এই কারণেই। আর এটাতে অনেকগুলো রুম আছে, যে জমিদাররা এখানে ছিল সেই জমিদাররা তো এখন আর নাই, যদি থাকতো তাহলে তো আর আমরা এখানে আসতে পারতাম না। আমি এই মুহূর্তে আছি হচ্ছে এই জমিদার বাড়িটির দোতলার উপরে, আর আমি আপনাদেরকে দেখাবো, আসেন। এটি একটি পরিত্যক্ত ভবন। এখানে প্রশাসনের নজরদার আছে কিনা জানি না। এখানে সম্ভবত রাতের বেলায় মাদকের একটা বিস্তার বা মাদক সেবন করা হয় সম্ভবত। এই যে এখানে দেখতে পাচ্ছেন প্রচুর বিড়ি বা এই জাতীয় অনেক কিছু আছে। আসলে এটা আসলে ঠিক না, এত মানে ঐতিহ্যবাহী বা প্রাচীন একটি স্থাপনা, এই স্থাপনার মাঝে যদি রক্ষণাবেক্ষণ না করা হয়, এভাবে মাদকাসক্ত যারা আছে তারা যদি এটা নিয়ে এভাবে মানে এখানে চলাফেরা করে থাকে, এটা আসলে বিষয়টা এরকম মানে বিষয়টা ভালো দেখা যায় না। যারা এই বাড়ির দায়িত্ব বা দায়িত্বশীল আছেন ব্যক্তি, যেহেতু উকিল বাড়ি নামে, আমি ওনাদেরকে বলবো আপনারা এটাকে রক্ষণাবেক্ষণ করেন, এটাকে সুন্দর করে উপস্থাপন করেন এবং এটাকে আমাদের নরসিংদীর একটি প্রাচীন স্থাপনা হিসেবে দেশবাসীর কাছে যাতে সুন্দরভাবে উপস্থাপনা করা যায় সেই বিষয়টা আপনারা দেখবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
এই যে আপনি যে নরসিংদী জমিদার বাড়িটিতে আসছেন, এই জমিদার বাড়িটা ঘুরে কেমন লাগলো?
আলহামদুলিল্লাহ ভালোই লাগলো। মানুষের মুখ থেকে শুনেছি বাড়িটা অনেক সুন্দর, অনেক পুরানো, তাই দেখতে আসা কি।
আসলে এখানে যদি জমিদার থাকতো তাহলে কি আমরা এখানে আসতে পারতাম?
মনে তো হয় না, ভয় কেউ আসতো না।
আর বাড়ির যার যে ডিজাইনগুলো, এই ডিজাইনগুলো কেমন?
ডিজাইনগুলো তো আলহামদুলিল্লাহ অনেক সুন্দর, কারণ ওই সময়ের দিক দিয়ে দেখতে গেলে তো এটা অনেক ইউনিক ডিজাইন আর অনেক ব্যয়বহুল।
আর আমাদের নরসিংদী শহরের যে প্রাচীন ঐতিহ্য, এর ভিতরে কিন্তু এটি একটি।
হ্যাঁ, এটা করা যায়, কারণ যেহেতু এত সুন্দর একটা বাড়ি এখনো সরকারের অধীনে আসে নাই বা কোনো সরকারি কর্মকর্তা দেখে নাই, তো যদি এটা পরে তাহলে জিনিসটা আরো সুন্দর হবে, পরিবেশ আরো সুন্দর হবে, আর মানুষের যাতায়াত যে জায়গাটা, যেটা রাস্তাটা, ওটা একটু সুন্দর হবে।
শুনতে পাচ্ছেন যে এখানে আসার যে রাস্তাটা, এই রাস্তাটা আসলে সামনে হাইওয়েতে যদি হাইলাইট করা হয় যে এই রাস্তাটা, যে পাশে লক্ষণ শাহ জমিদার বেড়া আছে, তাহলে অনেকেই কিন্তু আসবে। পাশেই কিন্তু অনেক সুন্দর একটি হাইওয়ে, 4 লেন বা 6 লেনের একটি হাইওয়ে।
আমরা এটা ঘোরা শেষ করলাম, এখন নেমে যাচ্ছি।
বাড়িটির ঠিক পাশেই দেখলাম এই অর্ধনির্মিত ভবনটি। ধারণা করা হয় এটি হয়তো জমিদার বাড়িরই কোনো বর্ধিত অংশ ছিল। আর এই দেখুন, এটি হলো সেই জমিদার বাড়ির বিশাল পুকুর।
এই যে আমি এই মুহূর্তে আছি হচ্ছে এই লক্ষণ সাহা জমিদার বাড়ির পুকুর পাড়ে। এই যে দেখতে পাচ্ছেন শান বাঁধানো পুকুর ঘাট। আর এই পুকুর ঘাটে জমিদাররা বা জমিদারের ফ্যামিলির যারা আছে তারা এখানে গোসল করতো। আসলে ওয়েদারটা আসলে অনেক ভালো, যার কারণে আমি আপনাদেরকে সুন্দরভাবে ভিডিওটি দেখাতে পারছি। এই যে এটা হচ্ছে পুকুর পাড়, আর পুকুর পাড়ের পাশে হচ্ছে আরেকটি আছে ওই যে মঠ বা মন্দির।
পুকুরটি কেবল সৌন্দর্যের জন্যই নয়, বরং জমিদার বাড়ির সমস্ত দৈনন্দিন কাজ যেমন গোসল, কাপড় ধোয়া, এমনকি গ্রীষ্মের জলসংকট মেটাতেও এটি ব্যবহার করা হতো। এটি প্রমাণ করে জমিদাররা কতটা দূরদর্শী ছিলেন। পুকুরের ঠিক পাশেই রয়েছে একটি প্রাচীন মঠ বা মন্দির। এটি সম্ভবত জমিদার বাড়ির ব্যক্তিগত উপাসনার জন্য তৈরি করা হয়েছিল। এবার আমাদের ফেরার পালা। লক্ষণ সাহা জমিদার বাড়ি আমাদের জন্য সত্যিই এক দারুণ অভিজ্ঞতা হয়ে থাকলো। ইতিহাস এবং স্থাপত্য প্রেমীদের জন্য এটি একটি অসাধারণ গন্তব্য। দেখা হবে পরবর্তীতে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো স্থানে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।